হাদি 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 জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইয়েরা, আজকে বক্তৃতা দেওয়ার সময় নয়, আমরা এসেছি জানাজা পড়ার জন্য। আমি শুধু বলতে চাই, ওসমান শরীফ ওসমান বিন হাদি বাংলাদেশের হৃদস্পন্দন। শরীফ ওসমান বিন হাদি বাংলাদেশের মানুষের সংস্কৃতি এবং মূল্যবোধ। শরীফ ওসমান বিন হাদি বাংলাদেশ এবং শরীফ ওসমান বিন হাদি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার প্রতীক। আমরা প্রতিজনেই আজকে প্রতিজ্ঞা করব যে আমরা প্রতিজনেই শরীফ ওসমান বিন হাদি হব, তার চেতনা নিয়েই আমরা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অটুট এবং অক্ষুণ্ণ রাখব। আমরা কোনো আধিপত্য মানি না, আমরা কোনো আগ্রাসনকে আমরা ভয় পাই না। প্রিয় বন্ধুরা, আমরা শুধু আজকে এই শপথে উজ্জীবিত হব, আমরা হাদিকে হৃদয়ে ধারণ করব। আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব হাদির শাহাদাত যেন আল্লাহ কবুল করেন।
আমিন। দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা, আজাদি আজাদি,
গোলামি না আজাদি, গোলামি না আজাদি,
আজাদি আজাদি, হাদি হাদি,
কে আমি কে, তুমি কে আমি কে,
হাদি হাদি।
সংগ্রামী বন্ধুগণ, শরীফ ওসমান হাদিকে যে গুলি করেছে সে নিরাপদে কিভাবে দিল্লি চলে গেল, ইন্ডিয়া চলে গেল, আমরা জানতে চাই বর্তমান সরকারের কাছে। ইন্টারিম গভর্নমেন্টকে পরিষ্কার জবাব দিতে হবে। ভারত রাষ্ট্রের সাথে আমাদের কোনো সমস্যা নেই, ভারতের জনগণের সাথে আমাদের কোনো সমস্যা নেই। সমস্যা শুধু ভারতীয় হেজিমনির বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদী নীতির বিরুদ্ধে। আমরা ভারতের চোখে চোখ রেখে বলতে চাই, যে সমস্ত খুনিরা সেখানে আশ্রয় নিয়েছে, প্রশ্রয় পাচ্ছে, তাদেরকে অনতিবিলম্বে এক্সট্রাডিশন চুক্তির আওতায়।